সবচেয়ে বড়
জর দিলে উরুত গরি ফরি ন যাইবো।
ক্যাম্পে অন্য রোহিঙ্গারা আছে, আগে আছে।
আমাদের ফুলগুলো একটু এদিকে থাকেন না।
থাকো, থাকো, কাছে থাকো।
সাংবাদিকরাও কিন্তু এটা জানে, সবাই অবগত আর কি। সবাই এখন দেখি জানে, খালি আমি জানতাম না। আমরা সংবাদ পেয়েছিলাম যে এখানে পাহাড়ের খুব ঝুঁকিপূর্ণ জায়গায় নতুন আগত কিছু রোহিঙ্গা কিছু শেল্টার বানিয়ে বসবাস করছিলেন। জায়গাটা আপনারা দেখতেই পাচ্ছেন খুবই ঝুঁকিপূর্ণ, দুই পাশেই উঁচু পাহাড় আছে এবং ব্যাপক পরিমাণে যদি বৃষ্টি হয়, টানা 2-3 দিন বৃষ্টি হয়, তাহলে ধসে তাদের চাপা পড়ার আশঙ্কা আছে। তো সেই ঝুঁকি বিবেচনায় আমরা টেকনাফ থানা পুলিশ এবং এপিবিএন এর সহায়তায় আজকে এখানে একটা উচ্ছেদ করছি। আমাদেরকে সর্বতোভাবে স্থানীয় মেম্বার সহায়তা করছেন। আর সবচেয়ে বড় যে বিষয়টা, যেটা নিয়ে হয়তো আপনারা প্রশ্ন করবেন পরে, আমি বলে দিচ্ছি যে এখানে যে রোহিঙ্গারা আছেন তাদেরকে তাদের আত্মীয় স্বজনের বাসায় প্রথমত পাঠিয়ে দেওয়া হবে, তারপরে খুব তাড়াতাড়ি তাদের উপযোগী কোথাও তাদেরকে রিলোকেট করা হবে। তাদের এখানে তারা কোনো ঝামেলায় পড়বেন না। আসলে যে পরিমাণ ঘরবাড়ি দেখা যাচ্ছে, আমার মনে হয় যে খুব একেবারে একদিনেই শেষ করা হয়তো সম্ভব হবে না। মানে এটা আমরা এই জায়গাটায় ঝুঁকিপূর্ণ কোনো শেল্টার রাখবো না, এটা ক্লিয়ার করে ফেলবো। যতদিন এর মধ্যে যতটা সময় লাগে, যত তাড়াতাড়ি সম্ভব আমরা সেটা করে ফেলবো। অবশ্যই করব, আপনারাও জানাবেন আমাদেরকে যে যেটা ঝুঁকিপূর্ণ বলে মনে হচ্ছে। আমাদের হয়তো সব তথ্য আমাদের কাছে সবসময় থাকছে না, আমরা খবর পেলেই আমরা এই ধরনের জায়গাগুলো ঝুঁকিমুক্ত করার জন্য কাজ করব।
যারা আছি, আমাদের এখানে তো বিশাল পাহাড়ি অঞ্চল, এখানে উখিয়া টেকনাফের ম্যাক্সিমাম জায়গায় রোহিঙ্গা বসছে। তার ধারাবাহিকতায় এখানে যারা রোহিঙ্গা বসছিলেন, এখানে ঝুঁকিপূর্ণ হওয়ায় আমরা সাংবাদিক ভাইয়েরা এবং সিআইসি মহোদয়, পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে যেগুলো ঝুঁকিপূর্ণ জায়গা, সেখান থেকে আমরা আজকে রোহিঙ্গাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে ওদেরকে এখান থেকে সরানোর একটা ব্যবস্থা করছি।
প্রথম থেকে কোথায় সরায় নিয়ে যাবে, এরকম কোনো পরিকল্পনা আছে কিনা?
ওদেরকে আমরা বলছি বিকল্প জায়গা দেখার জন্য, আমরা তাদেরকে হেল্প করব, যেহেতু ওরা মানবিক ভাবে এখানে আছেন, আশ্রয়হীন মানুষ। আমরা এখন আমাদের সাথে বসে বিকল্প কোথাও যদি জায়গা থাকে, আমরা তাদেরকে ওখানে স্থানান্তরিত করার ব্যবস্থা করব। আজকে
কি পরিমাণ এখানে ঝুঁকিপূর্ণতা আছে, কি পরিমাণ সরানো হবে, এরকম কোনো নির্দেশনা আছে কিনা?
এখানে যেগুলো ঝুঁকিপূর্ণ সেগুলো আপনারা তো দেখছেন, যেগুলো ঝুঁকির মধ্যে থাকবে সবগুলো আমরা সরিয়ে ফেলব। বিক্ষিপ্তভাবে বসে গেছে, বিক্ষিপ্তভাবে বসে গেছে। এখন আমি তো নিজেও জানি না যে এখানে ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। একটা বিষয় কমপ্লেন আসলে তো এটা কেউ ইয়া করে না। আমরা কমপ্লেন পেয়েছি, আমরা আছি। এখনো এই মুহূর্তে আমরা ব্যবস্থা।
আসসালামু আলাইকুম, আমি রোকনউদ্দিন আহমেদ, কাজ করছি অ্যাকশন ফর সোশ্যাল ডেভেলপমেন্ট এএসডির একটা ইমার্জেন্সি রেসপন্স প্রজেক্টের আওতায় প্রজেক্ট ম্যানেজার হিসেবে। আমি রোহিঙ্গা কনটেক্সটে বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করে আজকে এই চলমান প্রতিষ্ঠানে এই ক্যাম্প 27 এবং হোস্ট কমিউনিটিতে কাজ করছি। আমরা মনে করি আজকের এই যে অভিযানটা প্রথমত হলো যে একটা ঝুঁকিপূর্ণ এলাকায় নতুন করে যে আগত নতুন করে আগত যে রোহিঙ্গা যারা এখানে অবস্থান নিয়েছে তাদেরকে বসবাসের জন্য ইউএনএইচসিআর বা অন্য কোনো প্রতিষ্ঠানের রেজিস্টারকৃত তারা নয়, তারা এখানে অনেকটা মানবেতরভাবে প্রবেশ করেছে। তাদের অনুপ্রবেশে এখন আমরা মনে করি যে এখানে পরিবেশ এবং প্রতিবেশের একটা বিঘ্ন ঘটছে। পাশাপাশি এখানে যে ঝুঁকিপূর্ণ এলাকায় তাদের যে অবস্থান নেওয়াটা, নতুন করে পাহাড় কেটে তারপর একটা ছোট কটেজ বানিয়ে তাদের যে অবস্থান নেওয়াটা, এটা আমরা মনে করি সঠিক নয়। আমরা মনে করি যে ইউএনএইচসিআর এর মাধ্যমে এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে RRRC স্যারের বা সিআইসি অফিসের সহযোগিতায় তাদের কোনো একটা ব্যবস্থা হওয়া দরকার। কিন্তু আজকে যে পাহাড় কেটে তাদের অবস্থানটা যে কোনো ল্যান্ডস্লাইড বা অন্যান্য ঝুঁকিকে নির্দেশ করে, আমরা এর বিপক্ষে। আমরা মনে করি তাদেরকে উচ্ছেদের যে পদক্ষেপটা নেওয়া হয়েছে সেটা খুব দ্রুততর সময়ের ভিতরে তাদের নতুন অবস্থায় নিয়ে যাক এবং তাদেরকে অ্যাকোমোডেট করার বা তাদেরকে একটা অবস্থান থাকার ব্যবস্থা করতে পারে কিনা সেটা কর্তৃপক্ষ বিবেচনা করুক। আমরা মানবিক কর্মী হিসেবে আমরা মনে করি যে তাদের এই মানবেতর অবস্থাটা আরও মানবতার দিকে নিয়ে যাবে, কিন্তু কোনো অবস্থাতে তারা যে অবস্থায় আছে এটাকেও আমরা সমর্থন করতে পারি না। কারণ তারা যদি আরেকটা ঝুঁকির মধ্যে আমাদেরকে ফেলে দেয় তাহলে আমরা মনে করি আমাদের হোস্ট কমিউনিটিরও একটা এবং এখানে যারা এফবিএমএন কমিউনিটির যারা আছে তাদের জন্য অসুবিধা। অনুপ্রবেশকৃত নতুন যারা আছে তাদেরকে নিয়ে একটি ভাবনার বিষয়, এটা নিয়ে সিআইসি স্যারের অফিস ভাবতে পারে। এটা তার ভাবনার পরে তারা যে পদক্ষেপটা নিবে সেটাকে আমরা সমর্থন করি। কিন্তু তারা যেভাবে পাহাড়ের উপরে অবস্থান নিয়েছে, এটা আমরা সমর্থন করি না। আবার পাশাপাশি হলো পাহাড়ের অবস্থান নেওয়ার পরে তাদের যে স্থাপনা দ্রুত ভেঙে ফেলার যে বিষয়টা, এটা দ্রুত ভেঙে ফেললেও অতি দ্রুত আবার তাদেরকে কি পরিবেশে নিবে, সেটাও চিন্তা করতে বা করা দরকার। আমি মনে করি একজন উন্নয়ন কর্মী হিসেবে এই মাঝামাঝি পন্থাটা।
সময়ের ব্যাপারে জিজ্ঞেস করছিলেন, একটা মোর অর লেস এক